বন্ধুরা, ছুটির অবকাশে ঢাকায় মেট্রো রেল ভ্রমণ করেছিলাম, তারই অংশবিশেষ আপনাদের দেখানোর চেষ্টা করছি। স্টেশন থেকে একটি গাড়ি ছেড়ে গেল এবং অন্য একটি গাড়ি আসলো, আপনারা দেখতে পাচ্ছেন। Metro Train কিন্তু কারেন্টের মাধ্যমে চলে। দেখুন বন্ধুরা, একটি ট্রেন ধীরে ধীরে তার গতি কমিয়ে স্টেশনে থামছে। স্বয়ংক্রিয়ভাবে দরজা খুলে গেলে আমরা অনলাইনে টিকিট কেটে ট্রেনের ভিতর উঠে পড়লাম। ট্রেনের ভিতরে বসার থেকে দাঁড়িয়েছিল বেশি যাত্রী। ট্রেনের ভিতর থেকে বাইরের প্রাকৃতিক দৃশ্য দেখা যাচ্ছিল। এই হলো আমাদের মেট্রো রেল ভ্রমণ।